আসসালামু আলাইকুম। প্রধান বন সংরক্ষকের কার্যালয়ে বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত চাকরির ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ফরেস্টার, পদ সংখ্যা আটাত্তরটি, বেতন স্কেল পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, উচ্চতা একশো তেষট্টি সেমি, বুকের মাপ ছিয়াত্তর সেমি। নিম্নলিখিত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। সেগুলো হচ্ছে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা। এই সকল জেলার প্রার্থীগণের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের কোটায় যারা আবেদন করতে চান তারা সকল জেলায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ, কোটার জন্য যারা কোটায় আছেন তাদের তাদের জন্য মুক্তিযুদ্ধ কোটায় বা শহীদ মুক্তিযুদ্ধ পুত্র সন্তান তাদের জন্য বয়স বত্রিশ, আঠারো থেকে বত্রিশ।
এইভাবে উঠেছে লোক নিয়ে হয়ে গেছে।
বন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষা পরীক্ষার সময় উচ্চতা ও বুকের মাপ গ্রহণ করা হবে। আমি আপনাদেরকে আবেদন ফর্মটি দেখিয়ে দিব একটু পরেই, এটা কমেন্ট বক্সে দিয়ে দেব, সমস্যা নেই। পিডিএফ ফাইল আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চাকরির আবেদন ফর্ম বন ও বন অধিদপ্তরের ওয়েবসাইটে হতে ডাউনলোড করতে পারবেন। চাকরির ফর্মটি বন অধিদপ্তরের ওয়েবসাইটে দেয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। চাকরির আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত এ ঠিকানায় তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ অফিস চলাকালীন সময়ে পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকার দ্বিতীয় তলায় লেভেল ওয়ান এই রক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আপনারা তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই এই ফর্মটি পূরণ করে জমা দেবেন।
খামের উপরে, আবেদনের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। চাকরির আবেদন ফরমের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বা চেয়ারম্যান সার্টিফিকেট এবং কোটার সংক্রান্ত যাদের সনদপত্র আছেন সকল কিছু, তারপর ছবি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, এগুলো সব সত্যায়িত করে জমা দিবেন আবেদনপত্রের সাথে। প্রার্থীকে ফি বাবদ বন প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে দুইশত টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার কোড নাম্বার দেওয়া আছে, এই কোডের খাতে treasury, sub treasury, Bangladesh bank বা সোনালী ব্যাংকে জমাকৃত দুইশত টাকা ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি, ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে অবশ্যই দাখিল করতে হবে। প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানা, মানে ফেরত খাম, একটি ফেরত খাম ভিতরে দিয়ে দেবেন, ছোট্ট একটা ফেরত খাম দিয়ে দেবেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে বা আপনার জন্য এডমিট পরীক্ষা প্রবেশপত্র পাঠাতে পারে। আর খামের সাথে একটি পনেরো টাকার ডাক টিকিট লাগিয়ে দিবেন ভিতরেরটায়। আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন, যারা আবেদন করেন তারা তো অবশ্যই বোঝেন এই বিষয়গুলো। আপনি আপনার আমি আপনাদেরকে আবেদন ফর্মটি দেখিয়ে দিচ্ছি। এটি W W dot B forest dot gov dot বিডিতে আপনারা পেয়ে যাবেন। তবে আমি এখন এখানে দেখিয়ে দিচ্ছি আবেদন ফর্মটি।
সকল কিছু পূরণ করে তারপর জমা দেবেন। ধন্যবাদ সকলকে।